আসসালামু আলাইকুম। আমরা নুরুন্নেসা ফাউন্ডেশন টিম বর্তমানে ফেনী জেলার একটি হিন্দু অধ্যুষিত গ্রামে আছি। এখানে আমরা ত্রাণ পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। অন্যান্য এলাকা থেকে তুলনামূলক পানি অনেকটা কম এই হিন্দু অধ্যুষিত এলাকায়, তবে এখানকার সার্বিক অবস্থা খুবই ভয়াবহ। তো আমরা যতটুকু জানতে পারছি, গত দুই দিন আগেও এখানে বুক সমান পানি ছিল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত, বর্তমানে এখানে পানি অনেকটাই কমে আসছে।
দাদার নাম কি?
আমার নাম জন্টু, জন্টু চন্দ্র ভূমি।
হ্যাঁ, জন্টু। এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম দাদা আপনার দেবরামপুর।
দেবরামপুর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হিন্দু অধ্যুষিত এলাকা।
আপনাদের আপনাদের ফ্যামিলিতে কয়টা ফ্যামিলি এখানে আপনারা?
আচ্ছা আচ্ছা।
আমরা এখানে আমরা যারা যারা আছি সবাই আমরা বাপ করে।
হুম হুম হুম
আমার বাপেরা বাচ্চা যারা ভাই পাঁচ পাঁচ ভাই,
হুম হুম।
হেদিন করে ছেলে সন্তান আছে, আর আর বাপের চাচা একটা আছে, উনি বাড়ি বাসায় বাসায় আছে দেবরামপুর।
মানে গ্রামের নাম হচ্ছে দেবরামপুর। হ্যাঁ, আপনার
আমাদের এই ওয়ার্ডটা হচ্ছে দেবরামপুর ধরে শুরু। আমাদের এই রাস্তার ওই পাশে ছয় নম্বর আছে বর্ডার, আমরা বর্ডারের মধ্যে আছি।
ও আচ্ছা আচ্ছা। কয় নম্বর? এই।
এখান থেকে দেবরামপুর শুরু। আবার আমাদের ওই পশ্চিম পাশে আছে মুসলিম বাড়ি, এটা হচ্ছে ইয়াকুবপুর, ইয়াকুবপুর।
ও আচ্ছা।
এখানে বসবাস করা আমাদের হিন্দু ভাইদের মধ্যে আমরা আমাদের উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।